পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মানুষ হিসাবে আমাদের অসম্পূর্ণতা কেন, তার মূল কারণ কি? কেন আমরা এত কষ্ট পাই, দুঃখ পাই, কেন বিভিন্ন রকম সমস্যা আমাদের জীবনে হচ্ছে? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, তার মূল কারণ হচ্ছে আমরা যেটা ভাবি সেটা ধরি না, আর যেটা ধরি সেটা করি না। অনেক সময় বিস্মিত হয়ে যায়। সদ্গুরুর কাছে দীক্ষা নেয়ার পর মানুষের মনুষ্যত্বের যে কি পরিবর্তন ঘটে, সেটা মানুষ তৈরির ব্যাপারে যে কতখানি যুক্ত তা বলে শেষ করা যাবে না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, ভাববি ধরবি করবি যেটা, স্মৃতির লেখা পাকা রাখিস, বিনিয়ে নিয়ে সেগুলিকে যখন যেটা লাগবে ধরিস। পরমদয়াল যুগপুরুষোত্তম তার এই বাণীর মধ্য দিয়ে আমাদেরকে একটা স্পষ্টভাবে শিক্ষা কিন্তু দিলেন। তিনি বললেন, যেটা ভাববো সেটাকে ধরতে হবে, আর যেটা ধরবো সেটাকে করতে হবে। বিস্মিত হলে কিন্তু হবে না। সদ্গুরুর কাছে দীক্ষা নিয়ে মনুষ্যত্বের পরিবর্তন ঘটাতে হবে, আর এটা ঘটবেই। তার চরণে আশ্রয় নিলে মনুষ্যত্বের বিকাশ ঘটতে বাধ্য। সেটা মানুষ তৈরির ব্যাপারে যে কতখানি যুক্ত তা বলে শেষ করা যায় না। তাই দীক্ষিতের মধ্যে পরিবর্তনের প্রত্যাশা রেখে তিনি আমাদের জানালেন যে সদ্গুরুর কাছে দীক্ষা মানেই ধরা করা হওয়ার পাওয়া। তাই তিনি স্পষ্ট করে জানালেন যে প্রতিটি দীক্ষিত যদি প্রকৃত অর্থে মানুষে উঠতে চায়, তাহলে তাকে ঠাকুরের নির্দেশিত পথেই চলতে হবে। প্রত্যেকটি দীক্ষিতের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর তাই নির্দেশ দিলেন, ভাবা ধরা করার মাধ্যমে নিজেকে উদ্দীপ্ত করে তুলতে। প্রতিষ্ঠা যদি চাও তুমি ইষ্টনিষ্ঠায় প্রতিষ্ঠ হও, পরাক্রমে উজ্জ্বলাতে আনুগত্য কৃতিব। সদ্গুরুকে ধরে তার ভাবনায় ভাবিত হয়ে যে কাজই তুমি করো না কেন, নিজেকে তা দ্বারা নিয়ন্ত্রিত করে যখন যেটা বিধিবিধান তা কাজে লাগিয়ে যদি কর্মে সংযোজিত করা যায়, তাহলেই আসবে পরাক্রমে ইষ্টনিষ্ঠা, যার দ্বারা যে কোনো ব্যক্তির উন্নয়নের পথ অবাধ হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর প্রতিটি মানব সম্পদের ক্ষেত্রে উন্নয়ন পছন্দ করতেন, আর এরপরেই তিনি দেখতে চাইতেন তাদের প্রতিষ্ঠা। আর এই প্রতিষ্ঠার চাবিকাঠিই হচ্ছে ইষ্টনিষ্ঠা। ইষ্টের প্রতি অগাধ নিষ্ঠাই একজন দীক্ষিত ভক্তকে গুরুর প্রতি কেন্দ্রায়িত করে। এর ফলে ভক্তের ইচ্ছা অনিচ্ছা, ভালো মন্দ, সৌভাগ্য দুর্ভাগ্য সমস্ত কিছুই সদ্গুরুতে কেন্দ্রায়িত হওয়ার ফলে ভালোর দিকেই সে ধাবিত হয় এবং তদ্বারা শিষ্য জীবনে ভালো ফল লাভ হয়। তিনি এই বাণীটির মধ্য দিয়ে পরাক্রমে উজ্জ্বলার কথা বলেছেন। তার দ্বারা ভক্ত দীক্ষিত ও শিষ্য নিয়ন্ত্রিত হয়। শব্দ রত্নকোষে এই পরাক্রমে উজ্জ্বলা প্রসঙ্গে বলা হয়েছে, পরাক্রম যুক্ত প্রাণন সম্বেক, পরাক্রমে চেতনা সমৃদ্ধ হয়ে বেঁচে থাকা এবং সার্থক জীবন ধারণ করা। ইষ্ট নিষ্ঠাই তোমাকে ওই পণে জয়যুক্ত করে তুলবে। আর আনুগত্য কৃতি সম্বেক তার অনুগত হয়ে কর্ম সম্পাদনে সক্রিয় আবেগে উদ্বেল হয়ে উঠে সার্থকতার মানদণ্ডে বহন করে চলবে। সারা জীবন ইষ্টকে বহন করে চলার মধ্যে তাৎপর্যটি আছে, তা দ্বারাই যে ইষ্টকে বহন করার কথায় স্পষ্ট করে বলা হয়েছে, ইষ্ট চেতনা উদ্বুদ্ধ মানেই হচ্ছে ইষ্টের প্রতি আনুগত্য নিয়ে কৃতির পথে তাকে বহন করে চলা। মানুষ হওয়ার শুভ সন্দীপনায় জেগে উঠতে হলে যেটা জীবনের পক্ষে শুভ সেটার প্রতি দীপ্তি দান, অর্থাৎ দীপ্তিতেই উচ্ছল হয়ে জীবনকে প্রতিনিয়ত পোষণ তোষণ পরিচর্যায় কর্মের শ্রেষ্ঠ মানকে সম্প্রসারিত করতে হবে। তাই ছড়াতে এই কথাই বলেছেন শ্রী শ্রী ঠাকুর, জীবনীয় শুভ যেটা করতে সেটা দীপ্তিদান, পোষণ তোষণ পরিচর্যায় বাড়িয়ে দিস তার শ্রেয়মান। সদ্গুরু পরিগ্রহণ করার পরে দীক্ষিতের চেতনার যে উদ্বোধন ঘটে তাতে সে কেবল ভালো মন্দই নয়, জীবনের সমস্ত ক্ষেত্রেই সেই চেতনার বিকাশ ঘটে। তাই ঠাকুর বলেছেন, ভালো মন্দ সৎ আর অসৎ, যেমন কথাই আসুক মনে, ভালো ধরে মন্দ ছেড়ে চলিস কিন্তু সুসাবধানে। শ্রী শ্রী ঠাকুর এই যে ভালো মন্দ সৎ অসতের দ্বিবিধ চিন্তা মনে আসার কথা বললেন এবং ভালোকে ধরে মন্দকে ছেড়ে দেওয়ার কথা বললেন, এই সূত্রে বলা যায় দীক্ষান্তে এক শিষ্যের জপ ধ্যান ইষ্ট নির্দেশ মেনে চলার ফলে তার চেতনার যে রূপান্তর ঘটে যায় নিজেরই অজান্তে, তখন কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা বা সৎ আর কোনটাই বা অসৎ, এই বোধটি ধরার ব্যাপারে তার চেতনার মধ্যে স্বচ্ছতা আসে। তার দ্বারাই শিষ্য ভালোটাকে আঁকড়ে ধরে মন্দটাকে ছেড়ে দিয়ে জীবনের পথে সাবধানে চলতে শেখে। এখানে তিনি সুসাবধানে শব্দটি ব্যবহার করেছেন, তার কারণ হচ্ছে সাবধানতার ভিতরে কেবল নিজেরই বাঁচার আকাঙ্ক্ষা থাকে, আর সুসাবধানে শব্দটির মধ্যে অন্যকে বাঁচানোর প্রচেষ্টার কথাটি বোঝাতে চাইছেন। দীক্ষার মধ্য দিয়ে অনুশীলনী তৎপরতায় দীক্ষিতের মধ্যে ট্রান্সফরমেশন বা রূপান্তর ঘটে। এখানে শ্রী শ্রী ঠাকুর সেই বোধের কথাই উল্লেখ করেছেন। পরবর্তী একটি বাণীর মধ্য দিয়ে তিনি আরো স্পষ্ট করে দিয়ে বললেন, বহু চিন্তা মনে আসে, শুভ যেটা ধরিস তা, অশুভেরই নিরাকরণে চলিস নিয়ে সাবধানতা। জীবনের কোলাহলের মধ্যে যেখানে ক্রমাগত হলাহল নির্গত হচ্ছে, সেখানে মানুষের ওঠার দিকে অগ্রসরমান দীক্ষিত কেবল সদ্গুরু কৃপাতেই তার চিন্তা এবং চেতনার যে পরিবর্তন ঘটে তাতে শুভ বোধটাই স্পষ্ট হয়ে ওঠার কথা। আর ঠাকুরের অন্তরে আর ঠাকুর অন্তরে সেই শুভ বোধকে আরোতর ভাবে জাগ্রত করে চলার পথে শুভকে আঁকড়ে ধরে অশুভের নিরাকরণের কথাই তিনি করতে বললেন। সাবধানতা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণ স্পষ্ট বললেন, সাবধান, সংকীর্ণতা বা পাপকে গোপন রেখো না, উত্তরোত্তর বর্ধিত অতি সত্বর তোমাকে অধঃপতনের চরমে নিয়ে যাবে। এই সাবধানতা কেবল সংকীর্ণতা বা পাপের ক্ষেত্রেই বলেননি, জীবনের সমস্ত ক্ষেত্রেই শ্রী শ্রী ঠাকুর মন্দকে ছেড়ে ভালোকে নিয়ে সাবধানতা অবলম্বন করে চলতে বলেছিলেন। কারণ সমগ্র মানব জীবনের প্রধান উদ্দেশ্যই ছিল অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। সুতরাং অপরের মঙ্গল কামনায় যদি প্রতি দীক্ষিতের মূল উদ্দেশ্য হয়, তাহলে ভালো ধরে মন্দ ছেড়ে সুসাবধানে জীবনের চলনা চলতে শিখতে হবে। তারই ফলে প্রকৃত অর্থে সে মানুষে উঠে অন্যের মঙ্গল কামনা এবং কর্মের দ্বারা সে নিজে সুসমৃদ্ধ মানুষে উঠবে। জীবনের পথে চলতে চলতে অনেক অশুভ অবস্থার সম্মুখীন হতে হবে প্রত্যেকটি মানুষকে। সেই অশুভকে নিধন করার ব্যাপারে প্রত্যেকটি দীক্ষিতের বিশেষ কিছু কর্তব্য কিন্তু আছে। সে ব্যাপারেও পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, আসতেই যদি হয় অশুভেরই সম্মুখীনে শ্রেয়চর্য উজ্জিতে যে রোধই শ্রেষ্ঠ সমীচীন। অর্থাৎ কেউ যদি অশুভের সম্মুখীন হয় তখন শ্রেয়চর্য উজ্জিতে যে তাকে রোধ করার কথা বলেছেন শিষ্ট সমীচীনে। শব্দ রত্নকোষে শ্রেয় অর্থে আছে প্রশংসা বা স্তুতির যোগ্য যিনি, তিনি হচ্ছেন ইষ্ট, বা ইষ্টকে যিনি নিয়ে চলেন তিনি হচ্ছেন ইষ্ট, এবং ইষ্টকে নিয়ে যিনি জীবন চালনা করেন তার মধ্য দিয়ে তিনি জয়যুক্ত হয়ে উজ্জিত তেজের প্রকাশ ঘটাবেন। শ্রী শ্রী ঠাকুর অশুভের বিনাশ চান না, বরং শিষ্টতার মধ্য দিয়ে সেই অশুভের রোধ করে তাকে শুভে বিন্যস্ত করতে চান। শ্রী শ্রী ঠাকুরের জীবন সূচনার সেই মর্মবাণীটি প্রদান করে দিলেন সত্যানুসরণে। পিতার জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে। তুমি সত্য অবস্থান করো, সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে। পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠুক প্রত্যেকটি মানুষ, এবং তার জন্য তাকে কেবল যে সত্য অবস্থান করতে হবে তাই নয়, প্রতিরোধহীন হয়ে অন্যায়কে সহ্য করার চেষ্টাও করতে হবে। এই কারণেই শ্রী শ্রী ঠাকুর আমাদের শ্রেয়চর্য উজ্জিতে যে চলার কথা বলে শিষ্ট সমীচীনে অন্যায়কে রোধ করার নির্দেশ দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুরের জীবন দর্শন হচ্ছে এই, যে অন্যায় করে অন্যায় কর্ম দিয়ে অন্যায়কে ঠেকানো যাবে না, তাতে অন্যায় কাজ আরো বাড়বে, যা আমরা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্নভাবে করে চলেছি। সেই কারণে ঠাকুর সত্যে অবস্থান করে অন্যায়কে সহ্য করে প্রতিরোধ না করে কেবল শ্রেয়চর্য অর্থাৎ ইষ্টপ্রেমী হয়ে ইষ্টকর্মকে সার্থক করে তুলতে বলেছেন। এভাবেই মানুষ মঙ্গলের অধিকারী হয়ে ওঠে, কারণ শ্রী শ্রী ঠাকুরের জীবনাদর্শের ধ্রুপদী হচ্ছে অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি। শুভের পথে যাতে মানুষ প্রতিনিয়ত থাকতে পারে, তাই তিনি সোচ্চার কণ্ঠে তার বাণীর মাধ্যমে ঘোষণা করলেন, শুভর পথে নিত্য চলো, বিবেক বুদ্ধি আচার নিয়ে কৃতিচর্যায় ঠিক রেখো তাই সুসন্দীপী বোধ দিয়ে। শুভের পথে চলাটাই যদি গুরুর নিয়ত নির্দেশ হয়, আর সেটা মানাকেই যদি প্রত্যেক দীক্ষিত ব্যক্তি ইষ্টকর্ম বলে মনে করে, তাহলে তাকে বিচার বুদ্ধি আচার ও মান্যতায় অভিদীপ্ত হয়ে উঠতে হবে, আর সেটা সম্ভবপর হবে কৃতিচর্যায় অর্থাৎ কর্মের চলনার সেবাকে যুক্ত রেখে সুসন্দীপী অর্থাৎ শুভ চেতনায় দীপ্ত বোধ নিয়ে চললে। এই শুভতে সন্দীপ্ত অর্থাৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হওয়ায় প্রতিটি দীক্ষিতের প্রতি সদ্গুরুর নির্দেশ। তাই বোধি অর্থাৎ বোধ ও বুদ্ধিকে শুভের দ্বারা জাগ্রত করে তোলার ব্যাপারেই ঠাকুর বেশি করে জোর দিয়েছেন। তাই ধরা বলা করার মাঝেই তিনি শুভকে খুঁজে নিতে বলেছেন। ধরা চলা করার মাঝে শুভ যেটুকু দেখতে পাবে তেমনটারই আগ্রহে তার জীবন গতি উস্কে দেবে। তাই সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করা একজন দীক্ষিতের চেহারা, চরিত্র, বোধ, বুদ্ধি এবং স্বভাবের রূপান্তর ঘটে। জপ, ধ্যান, ইষ্টানুশাসন পরিপালনের মধ্য দিয়ে তাই অন্যের মধ্যে শুভ চেতনার সন্ধান করা তার পক্ষে অতি সহজসাধ্য হয়ে উঠবে। তারপর সেই শুভকে চিহ্নিত করে সুসন্দীপ তাৎপর্যের মধ্য দিয়ে অন্য ব্যক্তির মধ্যে আগ্রহের ধারাটিকে জীবনগতি প্রবাহে উস্কে দিতে হবে। তাহলেই মানুষের জীবনে কেবল সার্থকতা আসবে তাই নয়, সে শুভ চেতনায় উদ্বুদ্ধ হয়ে প্রকৃত মানুষ রূপে নিজেকে গড়ে তুলতে আগ্রহশীল হয়ে উঠবে এবং সদ্দীক্ষা গ্রহণের ব্যাপারে আগ্রহান্বিত হবে, সে বুঝতে পারবে কেন শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকেই কিন্তু পরম দয়াল যে পাঁচটি বিধান দিলেন, অর্থাৎ পিতার জন্য, সত্যের জন্য দুঃখ ভোগ করো, অনন্ত শান্তি পাবে, তুমি সত্য অবস্থান করো, সহ্য করতে চেষ্টা করো, প্রতিরোধ করো না, শীঘ্রই পরম মঙ্গলের অধিকারী হবে। এই যে বিধানগুলো তিনি আমাদেরকে দিলেন সেগুলো কিন্তু অতি অবশ্যই মেনে চলতে হবে। এছাড়া পরম দয়ালের চরণে যে আশ্রয় নিতে হয়, তার সদ্দীক্ষা গ্রহণ করে তার মতো করে চলতে হয়। শুভ অশুভ এই দুটোকে নিয়ে কিন্তু আমাদের জীবন, এই দুটোকে সাথে নিয়ে আমাদের চলতে হবে। আর এভাবে চললেই যে আমরা প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, আমাদের জীবন সার্থক হয়ে উঠতে বাধ্য হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।